আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে হাজির হলাম, ক্লিনডাক্স প্লাস জেল। ক্লিনডাক্স প্লাস জেল সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ক্লিনডাক্স প্লাস জেল কেন ব্যবহার করবেন? ক্লিনডাক্স প্লাস জেল মূলত ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ একনি বা ব্রণের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। যারা ব্রণের সমস্যায় ভুগছেন, মুখে ব্রণের দাগ ভরে গেছে, অতিরিক্ত পরিমাণে ব্রণ হয়েছে, তারা এই ক্লিনডাক্স প্লাস জেল ইউজ করবেন, ইনশাল্লাহ ব্রণের সমস্যা দূর হবে। এর মধ্যে ক্লিন্ডামাইসিন ফসফেট দেওয়া আছে এবং ট্রেটিনোইন BP 2.0.025 দেওয়া আছে, যা ব্রণের যে ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়া সংক্রমণের যে জীবাণু দ্বারা ব্রণ সংঘটিত হয় সেই জীবাণুটাকে আর বাড়তে দেয় না, এটা মেরে ফেলে, পরে কোষ প্রাচীর বৃদ্ধি হয়ে ব্রণের সমস্যা থেকে মুক্ত হয়। ক্লিনডাক্স প্লাস জেল কিভাবে ব্যবহার করবেন? ক্লিনডাক্স প্লাস জেল রাতে শুধু একবার ব্যবহার করতে হবে। ফেস ওয়াশ দিয়ে, সাবান অথবা ফেস ওয়াশ দিয়ে আপনাদের মুখটাকে পরিষ্কার করে ক্লিনডাক্স প্লাস জেল আলতো করে লাগিয়ে ব্রণের আক্রান্ত স্থানে লাগাতে হবে। প্রতিদিন রাতে একবার লাগাবেন। ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করার পরে কিছু সময় ত্বকটা শুকিয়ে নেবেন, তাহলে ভালো কাজ করবে। বিশেষ করে রাতে ইউজ করবেন, কেননা এই ক্রিমটি নেওয়ার পরে রোদে যাওয়া যাবে না এটি, এবং রাতে ব্যবহার করার পরে সকালে আপনারা পরিষ্কার পানি দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এভাবে এক মাস ইউজ করবেন, ইনশাল্লাহ ব্রণের সমস্যা থেকে আপনারা মুক্ত হবেন। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করতে গেলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এরিথ্রোমাইসিন গ্রুপের ওষুধের সাথে এই ক্লিনডাক্স প্লাস জেল ব্যবহার করা যাবে না। ক্লিনডাক্স প্লাস জেল পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরেও মাঝে মধ্যে মুখে লালচে ভাব, চুলকানি, জ্বলুনি, ত্বক শুষ্ক, ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, যা খুবই নগণ্য। এটি ব্যবহারের সময় কোনোভাবেই চোখে ব্যবহার করা যাবে না, নাকের ছিদ্রে ব্যবহার করা যাবে না এবং ঠোঁটে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। খেয়াল রাখতে হবে যেন চোখের মধ্যে এটি না যায়।
এটি ব্যবহারের সময় এরিথ্রোমাইসিন যুক্ত ওষুধ ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। Clindamycin plus gel Opsonin pharmaceutical limited এটি বাজারজাত করেছে। এটির বাজার মূল্য 150 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এই জেলটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ওষুধ সম্বন্ধে বিস্তারিত জানতে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।